দেখো মাছ ধুয়ে নিয়ে আমি মাছ ভাজাও শুরু করে দিয়েছি। এই মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ। বেশি ভাজবো না, অল্প অল্প করে ভেজে নিয়ে নিতে হবে। তো যে মাছ ভাজা করছি, একদম কড়কড়া ভাজা করবো না, হালকা করে একটু ভেজে নিতে হবে। আমাদের বাড়িতে মাছ ভাজা করে না করলে খাবে না, এই জন্য একটুখানি ভাজা করে নিলাম। তো ভাজা না করলে হয়, একসঙ্গে মেখে দিলেও হয়, কিন্তু আমার না মাছটা ভাজতেই হলো, কারণ ওরা মাছ ভাজা ছাড়া খাবে না। তো হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি মাছগুলো এক এক করে। কিন্তু কড়াইটা না খুব লেগে যাচ্ছিলো, মাছগুলো ভাজা যাচ্ছিলো না, অনেক কষ্ট করে ভেজেছি। এই যে মাছ ভাজা হয়ে যাচ্ছে। আমার কিন্তু লেজাটা খেতে সেই পছন্দ হয়, আমি যে কোনো মাছের লেজা খুবই পছন্দ করি। তো রান্না করছি, তো যে তেল, মাছের তেলটার মধ্যেই আমি মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের তেলের মধ্যে আমি আর তেল আমি দিব না। তো এই তেলের মধ্যেই আমি প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিব। তো কালো জিরে জিরে এই যে কালো জিরে নিয়ে নিয়েছি, তো কালো জিরেটাই প্রথমে দিয়ে দিব। আর এখানে দিয়ে দিব কাঁচা লঙ্কা। আর ঝাল যে যেরকম ঝাল খায় সেরকম ঝালে দিতে লাগবে। আমি অনেকগুলো পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমরা কাঁচা লঙ্কা খেতে খুবই পছন্দ করি, শুকনা লঙ্কা ইউজ করি না। তো এই যে একটু লবণ দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আর দিয়ে দিব হলুদ। একদম শর্টকাট মেনু এটা, কোনো সে নাই, সবাই করতে পারে। যে এখানে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। আর এখন একটু ভাজা ভাজা হয়ে গেলে ভালো করে একটু ভাজা করছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হতে হবে, আর হলুদের গন্ধ লাগবে, তার জন্য হলুদটা একটুখানি ভেজে নিচ্ছি।
কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে একটু ভাজা ভাজা করে নিলে। তারপর আমি জল ঢেলে দেব। একটু ভাজা ভাজা করছি ভালো করে ফ্লেভারটা আসার জন্যে কাঁচা লঙ্কার। আসলে ইলিশ মাছ যেভাবেই রান্না করি সেভাবেই ভালো লাগে। ইলিশ মাছের কোনো এ নেই, ইলিশ মাছ ভাজা ভালো লাগে, সরষে বাটা দিয়ে ভালো লাগে, পোস্ত বাটা দিয়ে ভালো লাগে। কিন্তু আজকে আমার সরষা পোস্ত কিছু ইউজ করছি না, আমি শুধু কাঁচা লঙ্কা দিয়েই করব, হলুদ লবণ দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। তো কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এই যে আমি জল ঢেলে দিচ্ছি। জলটা তোমার মাপ মতো দিতে লাগবে, আমাদের ঘরে লোকই নেই, আমরা মাত্র তিনজন। তো একটুখানি মানে আমি কাচের বাটিতে এক বাটি জল দিয়েছি। জলটায় একটু ফুটলে পরে এই যে মাছগুলো দিয়ে দেব। ফুটে গেছে জলটা, আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ফুটে গেলে তারপর আমি নামিয়ে নেব। তো পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো আমি এটা। কি সুন্দর কালার এসে গেছে। এই যে আমার হয়ে গেল আমার রেডি ইলিশ মাছের তেল ঝাল। খুব সুন্দর হয়েছে কালারটা। এটা ভাতের সঙ্গে মেখে খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কাটা তুমি টিপে খাবে ভাতের সঙ্গে, তোমার ঝোল নেবে মাছ, খুব ভালো লাগে খেতে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা এরকম রান্না করে খাবে, খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। দেখো কালারটাও সেই সুন্দর এসেছে, আর কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা দারুণ লাগে। আমরা কাঁচা লঙ্কা খেতে খুব পছন্দ করি, তাই বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। রাখছি, বাই, সি you.